يا أيها الذين آمنوا إن تنصروا الله
আসসালামু আলাইকুম, আমি সাফওয়ান আজাদ। জেনে দিচ্ছি আপনাদের প্রশ্নের উত্তর আমার দাদুর থেকে আজকের অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকের প্রথম প্রশ্ন, আসসালামু আলাইকুম। আমি ছোট থেকে একা একা চুপচাপ থাকা হয়েছে, বিশেষ করে আমি। আমার আব্বা আম্মা আমাদের লালন পালনের জন্য আর্থিকভাবে অনেক স্ট্রাগল করেছেন। আমি কারোর সাথে মিশতে পারতাম না, কোনো বন্ধুও ছিল না। আমি ইন্ট্রোভার্ট মানুষ। আমি চুপচাপ বলেই আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করেছিলেন, কিন্তু এখন আমাকে খুব হেয় করেন, বলেন আমি অসামাজিক, মানে অন্যরা যেমন সব ব্যাপারে অনেক কথা বলে, ঘুরে বেড়ায়, মানুষের সঙ্গে মিশে গল্প আড্ডা দেয়, এখন উনি তেমনটাই পছন্দ করেন। আমি শ্বশুরবাড়ির কারো দিকেও তাকিয়ে কথা বলতে পারি না। তারা যেভাবে আমার দিকে তাকিয়ে থাকে আর অনেক কথা বলে, অতিরিক্ত কথা, ঠাট্টা মশকরা ইত্যাদি করে, কিন্তু বিয়ের পর কোনো দিন আমাকে নিয়ে বসে কথা বলেনি। আমার শাশুড়িও বসেনি বা ডেকেও বসাননি যখন আমি নতুন বউ ছিলাম। কিন্তু এখন তারা চায় আমার স্বামীর কাছে অভিযোগ করে যে আমি তাদের কাছে এসে বসি না, কথা বলি না। আমার প্রশ্ন হলো, আমি যদি সালাম দিই, কেমন আছেন বলে একটু খোঁজ নেই, আর যদি তেমন বেশি কথা না বলি, তাহলে কি আমার গুনাহ হবে?
জি না, গোনা হওয়ার কারণ নেই, কারণ আপনি তো তাদের প্রতি অপ্রসন্ন না, তাদের প্রতি আপনার শ্রদ্ধা স্নেহ আছে। এটা যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে আপনি ছোট্ট কথায়ও জবাব দিতে পারেন, এবং যেভাবে আপনি বলেছেন আপনার বর্ণনার মধ্যে সেভাবে জবাব দিলে আপনার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ।
আমি চুপচাপ বসে থাকতে পারি না তাদের সামনে, এমনভাবে তাকিয়ে থাকে যে স্বাভাবিক পরিবারের মতো লাগে না। আমাদের পরিবার শ্বশুর শাশুড়ি আর আমরা স্বামী স্ত্রী, বোনরা মাঝে মাঝে বেড়াতে আসে।
না, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ, আপনি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপু, আপনি কেমন আছেন?
আপনার উপস্থাপনায় ওস্তাদের কাছে প্রশ্নগুলির ঠিক উত্তর পেয়ে অনেক উপকৃত হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি বাসা থেকে ফ্রিল্যান্সিংয়ের অফিসের অ্যাকাউন্টিংয়ের কাজটি করে থাকি। They create websites for various companies worldwide. আমি বাইরে গিয়ে কাজটি করতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করি না, তাই বাসা থেকে পর্দার মধ্যে থেকে সঠিকভাবে নামাজ কালাম আদায় করে এই কাজটা করতে পারছি আলহামদুলিল্লাহ। এই আমার ইনকামটা কি হালাল হবে? জানালে উপকৃত হব।
জি আচ্ছা, ইনকাম হালাল হওয়ার জন্যে শর্ত হলো যে আপনি যে চাকরি করছেন অথবা বিজনেস করছেন সেখানে হালাল হারাম কোনো উপাদান না থাকা দরকার, এছাড়া আর কিছু না। আমি ভালো আছি এবং আজকে আমার মেয়ে সাময়িকভাবে অনুপস্থিত আছে, ইনশাআল্লাহ she will come back. তো এখন যে প্রশ্ন পড়ছে ও আমার বড় ছেলের মেজ ছেলে এবং আলহামদুলিল্লাহ তার পড়ায়ও কোনো ত্রুটি নেই।
আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কী ধরনের ওয়েবসাইট বানান। আমি একটি ভয়েস দিয়েছিলাম, আশা করি এটি শুনলে সঠিকভাবে উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। আমি শুধু অ্যাকাউন্টিংয়ের কাজটি করি, ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারটা আমি কোনো সহযোগিতা করি না, বা আমি ওই সম্পর্কে কোনো ধারণাও রাখি না।
হ্যাঁ, আপনি যে অংশগ্রহণ আপনার আছে আপনার কাজের মধ্যে, তার মধ্যে আমি বড় কোনো অসুবিধা দেখি না হালাল হারামের প্রশ্নে। সুতরাং আপনি বিশ্বাস রাখুন যে আপনি হালাল, আপনার কাজের মধ্যে কোনো হারামের উপস্থিতি নাই, এটা বিশ্বাস রাখেন এবং সেভাবেই আপনি চাকরিরত থাকেন। আল্লাহ চাহে তো কোনো অসুবিধা হবে না। আর ওয়েবসাইট তারা কিভাবে তৈরি করেছে না করেছে ওটা আপনি জানেন না। আপনি যদি জানতেন তাতেও কোনো অসুবিধা ছিল না, জানেন না তো আরও ভালো হয়েছে। এই জন্যে এখন আপনি এই ব্যাপারে নিশ্চিন্ত মনে কাজ করতে পারেন।
জি, পরের প্রশ্নে চলে যাচ্ছি। মোহতারাম, সালামু আলাইকুম। আমার প্রশ্ন, বারবার অজু করলে ঠান্ডা লাগে। আমি যে কোনো সময় চেয়ারে বসে মোবাইলে অথবা তাফসিরে কোরআনের আয়াত অর্থসহ পড়ি, এতে কি কোরআনের প্রতি অসম্মান বা বেয়াদবি হবে?
না, এতে কোনো বেয়াদবি হবে না। আপনি যেভাবে পড়ছেন সেভাবে পড়তে পারেন এবং কোরআন শরীফের কোনো বিকৃতি আপনার দ্বারা হচ্ছে না এবং আপনার বলার যে সুযোগ আছে সেটাকে আপনি কাজে লাগাচ্ছেন, এটা কোনো দোষের নয়।
Okay, to the next question. If a husband has already divorced his wife twice and taken her back each time, and lately he verbally grants her the right to issue a divorce on his behalf, after which she exercises that right and divorces herself, so can that divorce be reversed?
বুঝতে পেরেছি। মানে প্রথমে আপনাকে দুইবার তালাক দিয়েছে, প্রতিবারের তালাকের পরে আবার ফেরত নিয়েছে এবং ফাইনালি আপনাকে অধিকার দিয়েছে যে আপনি তার পক্ষে তালাক দিতে পারবেন, ইস্যু করতে পারবেন। এবং সেই তালাকটা কোন তালাক? একটা তালাক আছে তালাকের রিজেই, যেটাতে প্রত্যাবর্তন করা যায়। আরেকটি তালাক আমরা সাধারণত আমাদের দেশে যেগুলো হয়ে থাকে সেগুলো তালাক বায়েন তালাক, অর্থাৎ কিনা তিন তালাক দিয়ে দেয় একসঙ্গে, যেটা নিয়ম না। নিয়ম হচ্ছে প্রতি পবিত্র অবস্থায় প্রতি মাসে একবার তালাক দিতে পারেন। যেই হোক, আপনাকে তালাক দেওয়ার যে সুযোগ দিয়েছে, এটা যদি আপনি ইউজ করেন তাহলে কোন শর্তে তালাক দিয়েছিলেন সেটা কি ফেরত যোগ্য কিনা, এইটা জানার জন্য আপনাকে স্থানীয় কোনো আলেমের দ্বারস্থ হতে হবে, তার কাছ থেকে জবাব নেওয়ার চেষ্টা করতে হবে। আপনি নিশ্চিন্ত মনে এটা করেন। আর এতটা অস্থিতিশীলতা এটা হওয়া উচিত না যে সে তালাক দিতে দেবে আবার আপনি তালাক দেবেন। তালাক নিয়েই কি আপনারা কারবার করতে চান নাকি? তালাক ছেড়ে দেন, এবং তালাক আপনিও দেবেন না, উনিও দেবেন না। আপনার হাজব্যান্ডকে বলবেন যে আপনার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখে, সুন্দর আচরণ করে, আপনিও তার সঙ্গে ভালো আচরণ করুন, তালাকের প্রশ্ন যাতে না ওঠে সেভাবে জীবনযাপন করুন।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার মাওলানা আবুল কালাম আযাদ সাহেব, আপনি আমার প্রথম চাকরি দিয়েছেন, সে কথা আমি সবসময় মনে পড়ে। আমি আপনার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি। পরবর্তীতে আমি মিশন থেকে 16/7/2002 সালে ম্যারেজ রেজিস্টার হয়ে নিজ এলাকায় এসেছি। আমার আব্বা মাওলানা আহমদুল্লাহ সাহেব 11/3/2019 সালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আব্বার জন্য দোয়া করি, আমার আব্বার জন্য দোয়া করবেন যেন আমার আব্বা আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমার জন্য, আমার আম্মার জন্য এবং আমার দুই ছেলে এক মেয়ের জন্য দোয়া করবেন।
আমার ইচ্ছা আপনাকে আমার বাসায় দাওয়াত করে খাওয়াবো। যদি আপনি দাওয়াত কবুল করেন তাহলে অনেক খুশি হব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে আমি আপনার দাওয়াতে যাব ইনশাআল্লাহ। আর আপনার আব্বা একজন আলেম ছিলেন, আপনি খুবই সৌভাগ্যবান যে একজন আলেমের সন্তান। এবং বর্তমানে আমাদের দেশে আমার খুবই প্রিয় এক আল্লাহর বান্দা আছেন, তার নাম আহমদুল্লাহ, এবং তিনিও ভালো আলেম, নির্ভরযোগ্য আলেম। আপনার আব্বা ওই আহমদুল্লাহ কিনা সেটা আমি জানি না, যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, না হয়ে থাকে তাতেও আলহামদুলিল্লাহ। আর আপনি যে আপনি আমাকে যে মহব্বত করেন, চাকরি দিয়েছি বলছেন, এটা এ ব্যাপারে আমি এখন রিকল করতে পারি না, আমি মনে করতে পারি না। তো আপনি যেহেতু জানেন, এ ধরনের অনেক ঘটনা আছে যে অনেক পুরানা দিনের ওই সব কথা আমার মেমোরিতে থাকে না। মেমোরি দুর্বল হয়নি, আবার অতটা সবলও না যাতে আমি পিছনে সব টুকটাক কথা মনে করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করুন।
আমিন,
আপনার আব্বাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে দিন এবং জান্নাত নসিব করুন।
আমিন।
আমাদের, আপনাদের, আমাদের সকলকে আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি দান করুন।
জি, আমি খালেদ সাইফুল্লাহ, পিতা Maulana Ahmadullah, marriage register, Nather Petua union, Manoharganj, Comilla. আমার প্রশ্ন, স্বামী যদি একসাথে তিনবার স্ত্রীকে তালাক দেয় তাহলে সেটি কি তিন তালাক হবে নাকি এক তালাক কার্যকর হবে? রাষ্ট্রীয় আইন অনুযায়ী এক তালাক হবে বলে গণ্য করা হয়।
হ্যাঁ, এটারও কিন্তু প্রভিশন আছে। এটা একটু এখতেলাফি মশালা, মানে সবাই একমত হয়ে এক রায় দেননি। এর মধ্যে একটা বলা হচ্ছে যে তিন তালাক একসঙ্গে দিলে তালাক হয়ে যাবে এবং তিন তালাকই বিবেচিত হবে, কিন্তু গভর্নমেন্ট এইটা ফলো করে না। তারা ফলো করে যে একসঙ্গে তিন তালাক দিলেও এক তালাক বলে গণ্য হবে, এবং এটাও হাদিস মোতাবেক কথা। হাদিসে এরও ডকুমেন্ট আছে, হাদিস রেফারেন্স আছে, বর্ণনা আছে, দলিল আছে। সেই জন্য সেইটা ধরে নিয়ে আপনি জীবনযাপন করতে পারেন। এক তালাক যদি বিবেচিত হয় তাহলে তার একটা সুযোগ থাকে যে এক মাসের ভিতরে তারা যদি স্বামী স্ত্রী একত্রিত হন তাহলে ওই তালাকের আর কোনো ভ্যালু থাকে না।
আর যদি আপনার এক মাসের বেশি হয়ে যায় তাহলে আবার পুনরায় বিবাহ পড়াতে হবে, মানে দুইজনে ইজাব কবুল করতে হবে। ইজাব কবুলের প্রশ্ন হলো প্রস্তাব দেওয়া এবং সেই প্রস্তাব গ্রহণ করা, এটাকে ইজাব কবুল বলে এবং এতেই বিয়ে সম্পন্ন হয়ে যায়। সেই ধরনের আপনার হতে পারে। এই জন্য আমি যখন তালাকের মাসালা শুনি তখন আমি অনেকগুলো বিষয় আশায় যেহেতু এর ভিতরে আছে, জানার আছে, সেই জন্য এত প্রশ্ন করার, এত জানার এটা সুযোগ না, বা এই অকেশনে এটা সম্ভব না। সেই জন্য আমি বলি যে বড় কোনো আলেমের, আপনার জানা মতে ভালো আলেমের কাছে গিয়ে এ ব্যাপারে, এবং আপনি আমেরিকাতে থাকছেন সম্ভবত, আমেরিকায়ও যদি থাকেন তাহলে আমেরিকা না থাকলেও অসুবিধা নাই, আপনি যদি দেশে থাকেন, দেশে তো ভালো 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 অনেক আলেম আপনি পাবেন। বিশেষভাবে আপনি কোনো কাজী মৌলভী সাহেবের কাছে যেতে পারেন। কাজী মৌলভী সাহেব যারা এইসব আইন কানুন ব্যাপারে তাদের জানা আছে, সঠিক পরামর্শ তারা দিতে পারবে ইনশাআল্লাহ।
এবং স্ত্রী তার কাবিননামা শর্তের আলোকে তার স্বামীকে তালাকে তাহফিজ দিয়ে দেয়। পরবর্তী সময় এই স্ত্রী তার সাথে ঘর করতে আগ্রহী হলে কি করবে?
সেটাই আমি বলে ফেলেছি যে আপনি যদি এক মাসের ভিতরে এটা যদি তালাকে রেজেই হয়, প্রত্যাবর্তনযোগ্য তালাক, তাহলে এক মাসের ভিতরে স্বামী স্ত্রী পরস্পর মিলিত হলে ওই তালাক উঠে যায়, ওই তালাকের আর কোনো মূল্য থাকে না। আর যদি এক মাসের বেশি হয়ে যায় তাহলে পুনরায় বিবাহ পড়িয়ে নিতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে এটা দরকার হতে পারে, নাও হতে পারে। প্রকৃত অবস্থা ভালো একজন আলেমের সঙ্গে পরামর্শ করে আপনারা পদক্ষেপ নিতে পারেন ইনশাআল্লাহ।
আমি সাধারণ ওনাদেরকে তওবা পড়িয়ে, কলেমা শরীফ পড়িয়ে, নতুন করে বিয়ে পড়িয়ে কাবিন করিয়ে দিই, এতে আমার গুনাহ হবে কিনা? দয়া করে বিস্তারিত জানালে কৃতজ্ঞ হবে।
ঠিক আছে, আপনি যেভাবে বলেছেন ওটা আপনি করতে পারেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বয়স 57 বছর। 33 বছর আগে আমার বিয়ে হয়েছে। বিয়ের সময় আমার স্বামীর আর্থিক অবস্থা ভালো ছিল না, আমাকে কোনো গহনা দিতে পারি নাই। বিয়ের 10 বছরের মধ্যে তার অবস্থার উন্নতি হয়েছে। সে তার পরিবারের জন্য অনেক কিছু করেছে, এতে আমি কোনো আপত্তি করিনি। মাঝে মাঝে আমি বলতাম গহনা কিনে দিতে, সে দেয়নি। এখন আমার গহনার শখ নেই, কিন্তু আমার মনে অনেক কষ্ট। মনে কষ্ট নিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আমার স্বামী যদি কখনো আমাকে গহনা দিতে চায়, ওই গহনা পরার আগে যেন আমার মৃত্যু হয়।
সপ্তাহখানেক হলো সে আমাকে গহনা দিতে চায়, কিন্তু আমি নিতে মন থেকেই নিতে চাই না। এই জন্য সে আমার উপর রাগ, আমাকে অনেক অভিশাপ দিয়েছে। এ অবস্থায় আমার কি করণীয় জানতে চাই।
আপনার যে প্রকৃতি, আপনার যে নেচার, তার মধ্যেই যেটা আছে তাতে আপনার স্বামী আপনাকে অনুগত রাখা স্বামীর জন্য কষ্ট হচ্ছে, এটা আপনি অনুভব করুন এবং আপনি চেষ্টা করুন যে আপনি যেন এই ধরনের মত পোষণ না করেন যে মতের পক্ষে থাকা স্বামীর জন্য কষ্টকর, সেই ধরনের কোনো মত আপনি পোষণ করবেন না। আপনি যে গহনা নিবেন না আবার গহনা নিবেন, এই ধরনের মতের চাইতে সারেন্ডার করে দেন আপনার স্বামীর সামর্থ্যের কাছে। তিনি আপনাকে খুশি হয়ে যা দেয় সেটা আপনি গ্রহণ করুন, আর যা তিনি দিতে পারেন না সেই জন্য অভিযোগ করবেন না। এইটা করা দরকার আপনার। আপনি অবশ্যই ভালো মানুষ এবং আপনার ভিতরে অনেক সেফাত আছে, গুণাবলী আছে বলে আমার আন্দাজ হয়েছে। তবে আপনি সেগুলোকে সদ্ব্যবহার যদি করতে চান তাহলে আপনাকে স্বামীর অনুগত স্ত্রী হতে হবে, স্বামীর অনুগত স্ত্রী হতে হবে, স্বামীর ফয়সালার উপরে চলতে হবে। আর রেজাল ও কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে আল্লাহ তাআলা মহিলাদের উপরে নেতৃত্ব দিয়েছেন অথবা তারা তাদের দেখভাল করবে, এই দায়িত্ব আসলে পুরুষের। আপনি সেই ধরনের স্ত্রী হন যে স্ত্রীর পক্ষে স্বামী কিয়ামতের দিন সাক্ষী দিতে পারবে যে আমার স্ত্রী ভালো লোক ছিলেন। এবং আপনারও এটা মনে রাখতে হবে যে আপনি আপনার স্ত্রী যদি ফরজুল নামাজ আদায় করে, হালাল হারাম বেছে চলে, তাহলে সেই স্ত্রীর যে বায়না ধরে উনি কোনো কোনো ব্যাপারে আপনার কাছে, সেগুলো পারলে পূরণ করেন, না পারলে তাকে বুঝিয়ে বলেন। সুতরাং আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর কাছে পছন্দনীয় হওয়া দরকার। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন, সমস্ত মহিলাদেরকে তৌফিক দান করুন, তারা যেন নিজ নিজ স্বামীর প্রতি সেই ধরনের আচরণ করতে পারেন যা আল্লাহ পছন্দ করেন। আল্লাহর পছন্দের বাইরে আমরা যাব না, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচব। কখনো যদি রাগ হয় তাহলে বসে পড়ব, অথবা রাগ হলে শেষ পর্যন্ত ওযু করে নামাজ পড়ব, তাতে রাগ চলে যাবে ইনশাআল্লাহ। আর ওয়াল কাযিমিন আল গায়জা ওয়াল আফিনা আনিন নাস, যারা রাগ দমন করে মানুষকে মাফ করে দেয়, সেই ধরনের মানুষদেরকে আল্লাহ মুহসিন বলেছেন, সৎকর্মশীল বলেছেন। আমাদের সকলকে আল্লাহ সৎকর্মশীল হওয়ার তৌফিক দান করুন।
পরের প্রশ্ন হলো, আসসালামু আলাইকুম আপু, প্রশ্নের উত্তর দেওয়াতে অনেক ধন্যবাদ। আল্লাহ আপনার উত্তম জাযা দান করুন। আমি আরও অনেক প্রশ্ন বাকি আছে, আস্তে আস্তে জানাবো ইনশাআল্লাহ। ১ নম্বর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি খাদ্য খাওয়াও, অচেনা লোককে সালাম দাও। আমার প্রশ্ন হলো, আমি একজন নারী হয়ে চেনা অচেনা নারীকে সালাম দিই, কিন্তু কোনো অচেনা বৃদ্ধ পুরুষকে সালাম দিতে পারি? যদি সালাম দিই তাহলে কি গুনাহ হবে?
আচ্ছা, এই যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা বলেছেন, সেটিতে আছে যে আফসুস সালাম, সালামের প্রসার ঘটাও। এই হাদিস অনুযায়ী আমাদের সকলেরই বোঝা উচিত যে আফসুস সালাম ও আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম, যে তোমরা সালামের প্রসার ঘটাও, খানা খাওয়াও এবং আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখো এবং তখন নামাজ আদায় করো যখন মানুষ ঘুমিয়ে আছে, আর শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করো। এই যে হাদিস আপনি আগে উল্লেখ করেছি, এই হাদিস অনুযায়ী আপনি চলবেন। তাতে যদি কেউ পছন্দ করে আলহামদুলিল্লাহ, পছন্দ না করে তাতে আপনার কোনো গুনাহ হবে না। বৃদ্ধ ব্যক্তিকে সালাম দেওয়া যাবে, বৃদ্ধ কেন জওয়ানকেও সালাম দেওয়া না জায়েজ না, নিষেধ করা হয়নি। আপনি পুরুষদেরকেও সালাম দিতে পারেন। আপনার যদি জানা থাকে যে এরকে সালাম দিলে আমার সম্পর্কে কোনো খারাপ ধারণা বা আমার প্রতি তার কুদৃষ্টি থাকবে না, তাহলে আপনি সালাম দিতে পারেন। সালাম দেওয়া কোনো নাজায়েজ কিছু না।
২ নম্বর, আমার একজন প্রতিবেশী আন্টি আছে, তিনি আমাকে কোনো কারণে অপছন্দ করেন। আমি যখন ওনার সাথে দেখা হয় তখন আমি সালাম দিই, কিন্তু উনি একদিন আমাকে বলেছেন ওনাকে যদি আমি সালাম দিই তাহলে জান্নাত হারাম হয়ে যাবে, ওনাকে যেন আমি সালাম না দিই। এই কথা আমার অন্তরে অনেক কষ্ট লেগেছে। তখন থেকে আমি আর ওনাকে সালাম দিই না, দেখা হলে মাথা নিচু করে চলে আসি। এটা কি আমার ঠিক হচ্ছে?
আপনার এটা বেঠিকও হচ্ছে না, কারণ উনি যেহেতু আপনার প্রতি চটে যান, খেপে যান সালাম দিলে, সেই জন্য আপনি ওনাকে সালাম দিবেন, তবে আপনি অল্প আওয়াজে দিবেন যাতে ওনার কান পর্যন্ত ঠিকভাবে না পৌঁছায়। এবং উনি যে কথা বলেছেন সেই কথাটা গর্হিত অন্যায়, যে সালাম দিলে তুমি জাহান্নামী হয়ে যাবা। ওনার এই কথা আসলে কোনো কোরআন হাদিস সম্মত নয় এবং তার কথাই যে আপনি জাহান্নামী হয়ে যাবেন এমন কোনো কথা নেই। আপনি আল্লাহর নির্দেশ এবং রসুলের আদর্শ মোতাবেক জীবনযাপন করুন। সব ক্ষেত্রেই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
3 নম্বর, আজান ও একামতের মধ্যস্থানে কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে?
কিভাবে দোয়া করা মানে কি? আপনি দোয়া করবেন, সিম্পলি দোয়া করবেন এবং দোয়ার আগে আপনি দরুদ পড়ে নেবেন এবং দোয়ার পরেও দরুদ পড়বেন। দোয়া করলে আপনি সওয়াব পাবেন। আপনি যখন অন্যের জন্য দোয়া করবেন, ফেরেশতারা আপনার পক্ষে দোয়া করবে। আপনি তার জন্য যেসব ভালো দোয়া করবেন, ওই সব ভালো দোয়া আপনিও আর একজনের কাছ থেকে পাওয়ার হকদার হয়ে যাবেন। ফেরেশতারা অন্তত আপনাকে সালাম দেবে এবং এটি অত্যন্ত পুণ্যের কাজ, সওয়াবের কাজ।
আজ এ পর্যন্তই। আপনারা প্রশ্ন পাঠান, ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।